সুপ্রিয় দর্শক চ্যালেঞ্জ কর্তৃপক্ষ থেকে আসলাম আপনাদের জীবন গল্প শোনাতে আপনারা অনেক কোশ্চিন করেন যে জীবন গল্প অনেক ভালো লাগে অনেক অসহায় মেয়েদের আমরা জীবন গল্প নিয়ে থাকি আমরা আবারও আসলাম আপনাদের জীবন গল্প শোনাতে দেখে মেয়ের জীবন গল্পটা একটু আমরা শুনবো সে সাথের জন্য আসছে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার নামটা কি জানতে পারি আর মায়া আপনার দেশের বাড়ি কোথায় রংপুর আপনার নাম হচ্ছে মায়া রংপুর বাড়ি ফ্যামিলিতে কে কে আছেন

তুমি বড় দুই বোন বাড়িতে আর এক বোন হইছে ও আচ্ছা তাহলে তুমি কয় নাম্বার ও আমি দুই নাম্বার নাম্বার 2 দাও তোমার বয়স কত 24 40 24 রানি তোমার কি বিয়ের সাথে আসে না বাকি আগে বিয়ের সাথে হয়নি না বিয়ের সাথে আসে কিন্তু আসলে যতকার কারণে বিয়ের সাথেটা ভাঙ্গা গেছে কারণ যখন দেখছে যে আমার বাবা গরীব কিছু দিতে পারবে না তখন কা আর বিয়ে হয় নাই ও তাহলে তো খুব কষ্ট তোমাদের তো দেখি হার বেশি না টাকা পয়সা বেশি লাগে ও টাকা যতক ছাড়া কেউ বিয়ে করতে চায় না জি না ও আ আমাদের কমরে সামনে আছে বিাশাদের জন্য ও কি ধরনের কিরকম ছেলে লাগবে তো স্মার্ট লাগবে খুব সুন্দর লাগবে নাকি যেরকম হলি হবে না স্মার্টের দরকার সে আমাকে সারা জীবন পাশে রাখলে হবে ও তুমি সে তোমাকে আগলে রাখবে কষ্ট দেবে না ম্যান যেমনই হোক চেহারা দেয়া হবে না চেহারা দেওয়া পানি খাবে না কিন্তু তার মনটা ভালো হতে হবে সে যেন আমাকে দুই বেলা দুই মোটা ভাত খাওয়াতে পারে এরকম মেন নাকি কোন ভাই দেখে বা কোনো আপত্তি নাই যে বিদেশ থেকে বাংলাদেশে আসতে পারে আমি কেন পারবো না বুঝতে পারছি মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় তুমি যেতে রাজি আছো যে কোনো জেলায় আচ্ছা তোমার কি যত ফ্যামিলি ভালো লাগে না ফ্যামিলি ভালো লাগে মানে কপালের যে নসিবের যেটা আছে এটা তুমি বোঝাতে চাচ্ছ ও বুঝতে পারছি তোমার নসিবের যেটা আছে দুটাই ভালো নাকি যাই হোক কোন পোষ ভাই তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে গেলেন শ্বশুর শাশুড়ি তোমার হাতে দায়িত্ব দিয়ে গেলেন তাদের সাথে তুমি বাজি বা খারাপ রিয়েট করবে কিনা জি না কারণ আমার বাবা মা মানে তার বাবা মা আমি তাদেরকে বাবা মায়ের মতোই দেখবো ও খারাপ চোখে দেখবে না তো জি না ও যাই তোমার ভালো ফ্যামিলিতে বিয়ে হলে তুমি স্বামীকে নিয়ে কথা ঘুরতে যাবে

বাবা গরিব এক বেলা খাই দুবেলা কিভাবে দুই চার মিনিটের মধ্যে কারো জীবন করবো শেষ করা যায় না আজকের বারে এবং শেষ করে দেবো আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সবার জন্য দোয়া করছি আল্লাহ হাফিজ